এতটুকু কোনো মান করবে না, অভিমান করবে না, ছল ছাত্রী করবে না, অযথা রাগ করবে না, অযথা হিংসা করবে না, কিচ্ছু করবে না। এবং তার জন্য দেখো, আমার সব খাওয়া থাকতো খাওয়া নাই, পড়া থাকতো পড়া নাই, কিছু থাকতো কিছু করে দিয়েছে, এরকম ভাবে জীবন সব সময় সংবরণ ঘুরে। এমনি তুমি যদি টাটা করে দেবো তাদেরকে চালা যায় না, তোমার মাইন্ডে কোন রকম কোনো ক্ষতির চিন্তা করতেই পারবে না। তুমি বলো আমার ফাঁকি দিয়ে গেলে, ওরা আমার ফাঁকি দিলে, এই ফাঁকি কম্পিউটারের মেশিনে একেবারে মিটারের মেশিনে একটু তুমি রেহাই পাবে না। আমার মেসোমশাই সাতশো তীর্থের পাস, গোল্ড মেডেলিস্ট, খুব বড় সাধক ছিল। সে এসে আমার সাথে রাস্তা কোনো বলতেন, আমি অবাক কাণ্ড, তুমি কিরকম নগদর্পণে সব এই জগৎটাকে তুমি পেয়েছো, কত সৌভাগ্য তোমার, কত সৌভাগ্য এটা আমার কর্মের দ্বারা পেয়েছি। কারণ আমার ভিতরে প্রকৃতির যে দান আছে, এই এই যে অমূল্য সম্পদ প্রত্যেকেরই, আমার বলে প্রত্যেকেরই গিফট করে দিয়েছে, সেইটাকে আমি অপচয় করতে রাজি নই। এই টেন্ডেন্সিটা যদি থাকে, এই মনোবৃত্তিটা যদি তোমার থাকে, আমি অপচয় করব না তার মহাদানকে, আমি সুন্দরভাবে স্বচ্ছভাবে। স্টিয়ারিং তো তখন আমার হাতে দিয়ে দিয়েছে, গিফট করে বলছে, প্রকৃতি দান করে বলছে, স্টিয়ারিংটা তোমার হাতে দিলাম, তুমি এমন ভাবে স্টিয়ারিং চালাইও না ঘুমিয়ে ঘুমিয়ে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে, প্রতি মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। তুমি অযথা অ্যাক্সিডেন্ট করতে যেও না, তুমি সাবধান হয়ে যাও। স্টিয়ারিংটা তোমার হাতে দিলাম। এই স্বাধীনতাটা প্রকৃতি দিল। কেন দিল? এই স্বাধীনতাটা দিয়েছে তোমার তৈরি করার জন্য। এই একটা দান। তুমি কি করতে পারো তোমার স্বাধীনতার কোন পর্যন্ত সীমা? আমি ঠাকুরের কাছে আর যাবো না, এক, আমি ওর বন্ধুত্ব বিচ্ছেদ করলাম, কথা বলা, তোমার এই স্বাধীনতা দিয়ে দিচ্ছি, এখানে তোমার হাত দেবে না। তুমি এই স্বাধীনতাটা যে তোমাদের দিয়ে দিয়েছে, কতটাই স্বাধীনতাটা সৎ ব্যবহার করো সেটাই দেখ। আমি এইটা করবো না, আমি এইটা ইচ্ছা মতন করবো, আমি মদ খাবো, আমি যা খুশি তা করবো, আমি সোনাগাছি যাবো, আমি যা খুশি বিচার করবো, আমি অমুক মেয়ের সাথে যাবো, আমি বদামি করবো, আমি খুন করবো, আমি যা খুশি অত্যাচার করবো, এই স্বাধীনতাটা তোমার দিয়েছে। আবার আমি কিচ্ছু করবো না, আমি জব করবো, আমি ধ্যান করবো, আমি মিথ্যে কথা বলবো না, আমি ছল ছাত্রী করবো না, অপোজিট আবার কথাই কথা বলতে পারবো, এইটা তোমার স্বাধীনতা। সুতরাং নেচার দেখবে আমি যে স্বাধীনতা যে ক্ষমতা দিয়ে দিলাম, সে কথাটা কেমন দেখা গেল কি, এই এই যাত্রে গিয়া গা কি গা উদ্ধার করতে গিয়া হ্যাঁ হ্যাঁ সেরকম এমন ভালো করতে গেলে ভালো আর খুঁজে পাওয়া যায় না।
আগে জীবনে একটা লোক অপরাধ করেছে, বুঝলেন, আমার কাছে আসতো, চরম অপরাধ করেছে, একটা দিন নাই, বয়স তখন তার পঁচাত্তর বছর বয়স। আমি যখন ঢাকা স্বামী, আমার কাছে এসে কান্না করেছে, আমি তো জীবনে একটাও ভালো কাম করি। আমি ইচ্ছে করে তখন তো খেলা খেললাম, আমি ইচ্ছে করে হাত মাথায় হাত দিয়ে দেখি আর কিছুই নেই, আর কোনো কিছুই নাই, এই সব অপরাধে ভরা। আমি দেখলে একটা আলো তোর মধ্যে আছে, একটা আলো আছে, তাতে তোর কিন্তু ভালো হইতে পারে। আমার মধ্যে আলো আছে একটুখানি, হ্যাঁ একটু আছে। সেটা হলো আমি যা দেখতেছি, একটা বাছুর চোরাবাড়ি দেখতে দিছে, বুঝলে, সারা সকাল থেকে সেই এক জায়গায় ভেবা করতেছে আর উঠতে পারতেছে, ও বাছুরটাতে উঠে গেছে, বুঝছো। তাতে দেখো একটা বাছুরের পা সেগুলো বাছুরটা ভেবা করে দূরে গেল গিয়া, তাতে দেখা গেছে ওর প্রায় পঁচিশ বছরের দোষগুলি কেটে গেছে। হ্যাঁ একটু আমি বলি, তুই যে এত বড় ভালোটা কি করলো, এত দিনের একটা আগে দেখলাম একটা ভালো করে না, বুঝলাম, প্রথম ফার্স্ট দেখলাম, তারপরে আজকে দেখলাম যে পঁচিশ বছর একবারে পরিষ্কার হয়ে গেল কি করে, এমন কি কাম কামটা করছো?
একটা ভালো।
ওকে জিজ্ঞেস করলাম, আমি তো কোনো কাম করি না। তারপরে দেখলাম যে পঁচিশ মিনিমাম পঁচিশ বছর তোর কোনো একটা অপরাধ কেটে গেছে। খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে এমন কোনো কাম করছিস কিনা, কোনো বিড়াল বা কোনো গরু বা তাকে কোনো রক্ষা করছস কি করে, তো বাবা একটা কাম করছে, পাঁচু চূড়াবাড়ি দেখে আমি সেটা যাচ্ছিলাম, দেখি ভ্যা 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 রাত সন্ধ্যা হয়ে গেছে, এরপরে শিয়ালে খেয়ে গেছে। আমি বাছুরটারে অনেক খুঁজে খুঁজতে খুঁজতে খুঁজে বাছুরটা চলে গেছে, বাছুরটাকে দৌড় একটা কাম করছে কি কত সহজ, দেবতার রাজত্ব প্রকৃতি রাজত্ব একটুখানি মাত্র কাম করতো, পঁচিশ বছরের দোষগুলি কেটে গেল গিয়া, আর তোর বাকি আছে বেশি দিন নাই, আর দশ পনেরো বছর যদি দোষ কাটে ফেলতে পারো তাহলে একবারে পরিষ্কার হয়ে গেল। এই যে পঁচিশ বছর বোস কত অপরাধ করেছে, পঁচিশ বছরে কোনো অনেক অপরাধ করেছে, একসাথে কেটে গেছে। তাহলে এত সহজ ভাবে কেটে যায়, তাহলে আজ থেকে আমি আর কোন অপরাধ যদি না করি, আমি অপরাধ করে সেই অপরাধ তো কাটবেই, উপরন্ত তার সঞ্চয় হয়ে যাবে। এই যে বসলো, আর সে কারোর সে কথা বলে না, কারোর সে তাকায় না, আমার জীবনের শেষ সীমান্ত। তারপরে আবার ছয় বছর পরে আমার কাছে এসেছে, ছয় বছর এসে যা পরিষ্কার হয়ে গেছে। দেখো তো এত বছরের অপরাধ ছয় বছরে কাটলো, আর একদিনের অ্যাক্সিডেন্ট ইনসিডেন্টে ঘটনায় পঁচিশ বছরের পর রেহাই পেয়ে গেল। তাহলে তোমাদের যে সঞ্চয় পাপটা নষ্ট হতে পারে, যতদিনকে যে অপরাধ সঞ্চয় করেছ, এমন কোন সুন্দর কাজ যদি করতে পারো, তার কোনো পথ নাই, বাঁচার পথ। অনেক স্টাডি করে গুছিয়ে সবাই তখন বলছে, অনেক তখন এগুলো আলোচনা করতাম, এখন মতভেদ হিংসা মন মেজাজ কিচ্ছু করবে না, লোভের লোভের মাত্রা বাড়াবে না, কখনো কোনো বিষয়তে অযথা হাত বাড়াবে না, কোনো বিষয়ে কোনো দিক থেকে কারো হিংসা দ্বেষ করবে না, সম্পূর্ণভাবে নিজেকে নিজকে স্বচ্ছ আর পবিত্রতায় রাখবে। দোষ হবে না কোনটা, যেমন কাম এদিক ওদিক যায়, এদিক ওদিক মন যাবে, তাতে দোষ হয় না, সেগুলো আসে যায়, এ হবে। তার মধ্যে তোমার একটা জিনিস রাখতে হবে, যেমন একটা একটা মেয়ে ছেলের উপর একটা লোভ লোভ তাকে দেখতে সুন্দর, আমি যদি স্বামী করে পেতাম, আহা, এটা হলো। তার সঙ্গে আবার অনুশোচনাটাকে বাড়িয়ে দিবে, জিভ দিয়ে বাড়াবে না, এটা উচিত হয়নি আমার। দুটো ছেলে, একটা ছেলে গেল শোনা গেছে, ওরও টান ছেলে শোনা গেছে চলে যায়, তো আমি শোনা গেছে যাবো, আমি মনে আর একটা ছেলে গেল কীর্তন, ও কীর্তনে বসে নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিচ্ছে। আর যে ছেলেটা শোনা গেছে গেল, ও মনে করতেছে হ্যাঁ ওকে এখানে নাম গান করতেছে, আর আমি এখানে মদের বোতল নিয়ে নাচানাচি করতেছি। হ্যাঁ, ও তো কিন্তু নাম করতেছে গান করতেছে, আমি তো পাপে দিকে দিলাম, আমার ভালো লাগছে না। আর ও মনে করতেছে আমি তো এখানে নাম গান করতেছে, ও তো খুব ফুর্তিতে কাম করতেছে, ফুর্তিতে চলতেছে, নাচতেছে, খাটতেছে খাটতেছে, দুইটাই আমার কাছে বসে। আর যে শোনা গেছে আসলো ও বললো পুণ্যি পাপ মুক্ত হয়ে গেল। আর যে কীর্তনে বসে ছিল ও ডুব, ওর মনটা ওখানে বসে ছিল আর হ্যার মনটা এখানে বসে আসছে। দেখো মনের ব্যাপারে, দেহের ব্যাপারে কিছু ক্ষমা হয়ে গেল, কত সুন্দরভাবে কাজ অল্পেতেই হয়ে গেল। ও ও মনে করছে কীর্তন করতেছে, নাম করতেছে, ও সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি দেখতেছে, আর আমি এক এক দোকান মধ্যে বসে আছি, হায় ঠাকুর কত অপরাধ চেষ্টা করতেছি, মদ খাইতেছি, মার কথা শুনি না, বাপের কথা শুনি না, কারো কথা শুনি না, অর্থ উপার্জন করে সব টাকা ঢালতেছি, ঠাকুর আমার ক্ষমা করো। আজ আমার বন্ধু বলছে চল কীর্তন, আমি কীর্তনে গেলাম না, ও কীর্তনে নাম করছে গান করছে, আবার দুজনেই বেরিয়ে এক জায়গায় দেখা, কি রে কেমন লাগলো তোর? কেমন তো লাগছে। ও এনে চিন্তা করছে আহা ও কি বোরিং করতেছে, যাচ্ছে যাচ্ছে।
হয়ে গেল। সুতরাং মনের ব্যাপারটাই বেশি স্থান দিচ্ছে, ঘটনার ব্যাপারে বেশি স্থান দেয় না, প্রয়োজন হয় না। তো তুমি মনে মধ্যে যদি একটু করো তাহলে ডুববে, এই কারণে হবে। কিরকম বাবা থাকতে হয় বাবা, মা যেরকম একটা বাচ্চা শিশুর উপরে, বাচ্চা শিশু তো জলে যদি ফেলে দেয় তা তো তা তো জান না। মা যেমন একটা শিশু পালনের দিকে যতটা নজর থাকে শুদ্ধ পবিত্র মন নিয়ে, এইটা দৃষ্টান্ত দাঁড়া করে দিয়েছে তোমাদের কাছে, সেই রকম তুমি তোমার আশে পাশে সবার কাছে সেরকম মা নিজে না খেয়ে আগুনের প্যান্ডেল পরে আগুনের পুট পুড়ে গেল, বাচ্চা শিশুটাকে বাঁচিয়ে রাখে। যে এইরকম যে উৎসর্গ করতে পারে মা এরকম সন্তানের জন্য, সেই রকম মনোবৃত্তি যদি তুমি সর্ব অবস্থায় সব দেশের সন্তানদের উপরে রাখতে পারো, সে আর তার তুলনা সম্ভব। সেখানে এই দৃষ্টান্ত তো দাঁড়া করা তো দৃষ্টান্ত তো সেই জন্য দিয়েছে, সীমা রেখা দিয়েছে, গোলক ধান্দায় সীমা রেখা দিয়েছে, এই সীমা, ওই সীমাকে তোমাকে পৌঁছাবার জন্যই ওইখানে তোমার ওই দৃষ্টান্ত। তাহলে এত বড় দৃষ্টান্ত, পেটের মধ্যে বাচ্চা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, তাহলে ধূপ ধূপ করে বাচ্চা উপর থেকে পড়তো, তাহলে সেই দেশে দেখো দৃষ্টান্ত। সেই মা কিন্তু এমন মা আছে চুরি করে, ক্ষতি করে, অপরের ক্ষতি করে, পয়সা মারতেছে, নানা রকম বদামি করতেছে, পরপুরুষের সঙ্গে ঘরে ঘরে টাকা রোজা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে তার সন্তানের জন্য তার কিন্তু প্রাণ ঢালা ভালো। বুঝতে পেরেছ? যা কিছু করে আনতেছে, যারা চোর, যার সে অত্যন্ত অসৎ, তবু দেখা যাচ্ছে তার মধ্যে পুরাপুরি সততার সুরটা রয়েছে স্থান কাল বিশেষ। কিন্তু সে তো ওই টাকা সে পোলার দুধ কমে খাওয়াচ্ছে না, পোলার ছেলেকে জামা কাপড় দিতে ভুলছে না, চুরি করিয়ে আনো, ডাকাতি করিয়ে আনো, কিন্তু তাকে সৎভাবে রাখার দিকে ত্রুটি করছে না। ওর কান্নায় তো সে ভুলে যাচ্ছে, তাকে খাওয়ার জন্য সে এত ব্যস্ত, ওর কাছে তো সৎ হয়ে রয়েছে, ওর সততা বুদ্ধি তো ওই বাচ্চাটার কাছে ঠিকই রয়েছে। কথা বুঝতে পেরেছ? তাহলে দেখা যাচ্ছে তার ভিতরে সৎ গুণ নাই কথা তুমি বলতে পারবে না। তো সেই সৎ গুণটা তুমি পাঁচজন থেকে অসৎ ফিরি করে একজনকে তুমি কাছে সৎ হইলে, পাঁচজনকে কাছে তুমি অসৎ হয়ে ফিরি করে আসলা, ওই সততাটা তুমি পাঁচজনকে তুমি করতে পারো। এটা বাই will, তোমার ইচ্ছা কিন্তু শক্তি তোমার মধ্যে ন্যস্ত রয়েছে, নেচার ন্যাচারাল গিফট করে দিয়েছে, চলবে না। তোমার নাই তুমি বলো আবার কি করে হবে? তুমি তোমার বাচ্চাকে কি করে রক্ষা করলা? বাচ্চা তো পর একটা ধরুক, সেটা বড় হয়ে গেল, সেটা নাক মুখ চোখ আলাদা, চেহারা আলাদা, নাম আলাদা, কে আগে যাবে কে কোথায় যাবে কোনো সম্পর্ক নাই।
একটু টাচ দিয়েছে তোমার যে আছে যন্ত্রে, তারটা যে ঠিক আছে, ওই মিটার দিয়ে বুঝাই দেওয়া জ্বলছে, ঠিক আছে। এখন তুমি যাও এই ঠিকঠাক সব জায়গায় খাটাও, এমনি অন্যের কাছে তুমি অসৎগিরি করবা, অন্যের অর্থ তুমি লুটপাট করবা, অন্যের ধন তুমি লুটপাট করবা, অন্যের পরিস্থিতির উপরে তুমি লোভ করবা, এই তোমরা এমনি ছেড়ে দেবে তোমাকে নেচার। আর এইখানে তুমি ওই কোনো মা কোনো ছেলের সাথে প্রেম করতে গেছে, ইতিহাসে পাবে বাপকে পেয়ে গেছে, বোঝা কথা। মার সাথে কোনো নিজের সন্তানের সাথে প্রেম কখনো হয় না। প্রেম ঠিকই হয়েছে, সেই প্রেম একেবারে একটা জায়গায় কাম দমন হয়ে রয়েছে। এই কাম দমন হয় একটা জায়গায় দেখা গেছে। মা উলঙ্গ ছেলের তাকাবেই না, ব্যাপারটা বুঝতে পেরেছো? সন্তান তাকায় না, তাদের সাথে এরকম করে মনে হয়। ঠিক আছে, তুমি যে চেক করতে পারবা, চেকিং ক্ষমতাটা তোমার যে আছে, তার দৃষ্টান্ত তোমাকে নজর করে দিয়েছে। মনে রেখো কথাগুলো। তোমার মা যদি শুয়ে থাকে, সেই ঘরে তোমার ইচ্ছে করবে, টাকা দিতে ইচ্ছা করবে না। আর যেটা বলো মা এরকম কাপড়টা উঠে গেছে, তুমি তাদের পরি করে দাও। তার মধ্যে যে বলার মধ্যে স্বতঃস্ফূর্ততা, সততা, কাম, এত বড় কাম, সেও কচ্ছপের মতন হয়ে গেছে। সেখানে কামটা জাগেনি, আর সর্বত্র কাম যাচ্ছে। এ দরজা করা লিখে ভালো, তাহলে তোমার চেকিং পাওয়া না তাহলে সেখানে জাগলো। কি সুন্দর এটা গুছিয়ে দিয়েছে। নাই পারি নাই কথা বললে চলবে না, তোমার পারি না পারতাছো তো তুমি। এই দৃষ্টান্ত অন্য কোথাও পাবে না, কেউ নিতে পারবে না। সেইগুলো তুমি যদি অপব্যবহার করো, তোমার যে বসে বসে ওখানে তাকাইলাম, ওখানে তাকাইলাম, ওটা গাটা দিয়ে দিয়ে চললাম, একটু ঠাসা দিয়ে দেখলাম, এই সব তাহলে কুড়াইতে কুড়াইতে যেতেছ তোমরা। তো মনে করো কে দেখলো, কে দেখলো বাবা, এ বাবা একেবারে স্তর বলে দেবো গিয়ে পাহাড় সম ধাবা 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 মাঠ অপরাধে ডুবে যাবে। বউ জানো না স্বামী ভালো, স্বামী জানো না বউ ভালো। এই দিকে দেখা গেল কি কয়েক রাস্তা দিয়ে কুড়াইতে কুড়াইতে সব অপরাধ করে রয়েছে। আমার কাছে এসেছিল আজ থেকে প্রায় পঁচিশ বছর তিরিশ বছর আগে, দুজনে ভালোবাসছে, প্রেম করতে আসছে, আমার বিয়ে করবে কিনা স্যার দিকে এসেছে। আমি বললাম মেয়েটা আমার ছেলে গেছে ও সত্য, আবার স্ত্রী মেয়েটা জিজ্ঞেসে ছেলেটা সত্য। আমরা সতের ব্যাখ্যাটা কারোর সঙ্গে যায় নাই, মিশে নাই, কিছু করেনি, এই তো এইভাবে যাচ্ছ তো? বলো হ্যাঁ। আর অন্যভাবে জানা তাও তো না, অন্যভাবে কি? তাহলে অন্যভাবে চাইলে দেখা গেল যে তোর মধ্যে প্রায় একষট্টিটা মেয়ে নাচতেছে, ছেলেটাকে বললাম। আর মেয়েটাকে বললাম তোর মধ্যে চোদ্দটা ছেলে খেলতেছে।
ভাইয়া তো মাথায় হাত দিয়ে বসে, আমি যেরকম আমার মধ্যে কেন খেলতেছে? আর তুমি রাস্তাতে গেছো, বাসে গেছো, দামে গেছো, উঁচু লম্বা ছেলে দেখছো, ভালো দেখছো, আহা, হ্যাঁ সিনেমা দেখছো, না তুমি আহা হা করছো, ওই যে সব আহা হা করছো, আমার মধ্যে এরকম একটা ছেলে পেতাম, এরকম একটা ভালো পেতাম, দেখতে উঁচু লম্বা, দেখতে সুন্দর, ওই যে সবগুলি ফটো তুলে তুলে ভিতরে নিয়ে গেছে, ওই সবগুলো তোমার টাকা বাসা বসে গেছে। গিয়ে ক্যামেরা যখন তুলে ক্যামেরা তুলে ফেলাইছে, ছেলে যখন করে তুলছো কিনা, বাবা তা তো অনেক করছে। আর এইটা যদি যদি তোমরা মেনে নাও দুজনে, তাহলে বিয়ে করো। আর যদি বলো যে এইটা তো আমার কাছে এটা কিন্তু অপরাধ, কারণ একষট্টিটা মেয়ের সঙ্গে তুমি প্রেম করছো, তাদের তাদের ছবিগুলো ভিতরে এসে ঢুকছে, আর বই দিয়ে একটা করে চেহারা ঠিক সে করতে পারো না, এটা বিচার করে কেউ? বলে এরকম, বলে এরকম খুঁজলাম সবার মধ্যে পাইবে, এই যদি এক একটা মধ্যে খুঁজতে চাই, এই সবটার মধ্যে পাইবে, টুকরো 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 টুকরো।